নমস্কার বন্ধুরা, আমি টুসি, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রোজ রোজ একই রকমের রুই বা কাতলা মাছের রেসিপি খেতে আমাদের অনেক সময় একঘেয়ে লাগে, তাই মাঝে মাঝে মনে হয় অন্যরকম মাছের কোনো রেসিপি হলে ভালো হয়। আজ আমি চিতল মাছের পেটি দিয়ে অপূর্ব স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ লাগবে। চিতল মাছের পেটি দিয়ে রেসিপির জন্য 6 পিস চিতল মাছের পেটি নিয়েছি। পেটিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে যেটা করব, ম্যারিনেশন করে নেব। এর জন্য মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এই সব উপকরণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। সর্ষের তেল দিয়েছি এই কারণেই, যেহেতু চিতল মাছ ভারী মাছ, শক্ত ধরনের মাছ, সর্ষের তেল দিলে নরম হবে, মাছের মধ্যে লবণ তেল মশলা ভালো মতন ঢুকবে। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ মতন সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মিডিয়াম হিটে মাছগুলো ভেজে নেব। তেলের মধ্যে প্রথমে 3টে মাছ দিয়েছি। মাছের এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে অপর পাশটাও হালকা ভেজে নেব। তো দেখুন, মাছের এক পাশটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে অপর পাশটাও ঠিক এইভাবে হালকা লাল করে ভেজে নেব। এই রেসিপিটা চিতল মাছ ছাড়াও বড় কাতলা মাছের পেটি দিয়ে করলেও খেতে ভালো লাগবে। মাছগুলিকে কিন্তু খুব বেশি কড়া ভাজবো না, চিতল মাছ যেহেতু শক্ত মাছ, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। মাছের দুটো সাইডে হালকা ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলিকে তুলে নেব। এভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। হাফ চা চামচ মতন গোটা জিরে, 4টে এলাচ, ছোট্ট এক টুকরো দারচিনি স্টিক, 4-5টা লবঙ্গ একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর সঙ্গে একটা তেজপাতা হাফ করে দিয়ে দিয়েছি। ফোড়নগুলো 1 মিনিট মতন ভেজে নিয়েছি, যাতে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে।
ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, এর সাথে 1 চা চামচ মতন আদা বাটা, দিয়ে দিচ্ছি 8টা পাকা লঙ্কা বাটা। আমি এই রেসিপিটাতে কাঁচা লঙ্কা বাটা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, পাকা লঙ্কার ঝালেই রান্নাটা হবে। 2 মিনিট নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। 1 চা চামচ মতন জিরে গুঁড়ো, এর সঙ্গে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম হিটে এইসব মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে 3টে পাকা টমেটো পিউরি দিয়ে দেবো। টমেটো পিউরি দিয়ে দেওয়ার পরে বেশিক্ষণ কষাবো না, বেশি কষালে টমেটোর যে ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে, ঝোলের মধ্যে হয়তো সেই ফ্লেভারটা আসবে না, সেই জন্য টমেটো পিউরি দিয়ে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কষায়নি। দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস মতন জল, এর সাথে 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ ঝোলের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দেব। লবণ ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে ভাজা মাছগুলি দিয়ে দেবো। মাছগুলো একটা একটা করে সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এর সাথে মাছ ভাজার তেলটাও দিয়ে দিয়েছি। মাছগুলি ঝোলের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দেবো, যাতে মাছগুলি খুব ভালো মতন সেদ্ধ হয়, মাছের মধ্যে ঝোল মশলা ঠিক মতন ঢোকে, আর ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটাও পুরোপুরি চলে আসবে।
মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। সবশেষে হাফ চা চামচ মতন গরম মশলার গুঁড়ো ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছি। এতে করে গরম মশলার যে সুন্দর ফ্লেভারটা ঝোলের মধ্যে আসবে, খেতেও খুব ভালো লাগবে। গরম মশলা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দিয়েছি। আমার চিতল মাছের রেসিপি পুরোপুরি কমপ্লিট। গরম গরম ভাতের সাথে খান, লাঞ্চ হোক বা ডিনার, দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী রেসিপিতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।